নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন Barnalir Rannaghar. আজকের পর্বে নিয়ে এসেছি গরমকালের একটা মাছের ঝোলের recipe, চারাপোনা মাছ দিয়ে। গরমকালে হালকা পাতলা খেতেই ভালো লাগে, আর মুখে অরুচি যদি হয়ে থাকে এইভাবে মাছের ঝোল বানিয়ে দেখুন, ভালো লাগবে। আমি 4 পিস চারাপোনা মাছ নিয়েছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার রান্নাটা করছি আমি সর্ষের তেলে। কড়ায় সর্ষের তেল গরম করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আমার চ্যানেলে যেমন অনুষ্ঠান বাড়ি কিংবা রেস্টুরেন্টে রান্না থাকে, ঠিক তেমনই ঘরোয়া রান্না থাকে। আশা করছি আজকের recipe টা নতুন রাঁধুনিদের কাজে লাগবে। দেখুন মাছটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। যেহেতু এটা গরমকালের মাছের ঝোল, তাই বেশি তেল আমি ব্যবহার করছি না, বাকি তেলের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। এবার ওই তেলের মধ্যেই আমি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে ফোড়নটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। তবে ফোড়নটা কিন্তু বেশি পোড়ানোর দরকার নেই, তাহলে আবার তরকারির টেস্টটাই খারাপ হয়ে যাবে। এবার আমি অল্প পরিমাণে পেঁয়াজ দিলাম, যেহেতু অল্প পরিমাণে মাছের ঝোল করছি। আর একই সাথে দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু আর দুটো সজনে ডাঁটাকে ভালো করে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে দিয়েছিলাম, সেটাও দিলাম। একটু হালকা ফ্রাই হয়ে যাওয়ার পরে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, সামান্য একটুখানি হলুদ দিলাম, আর 1 পিঞ্চ মতন চিনি দিলাম, আর অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এটা পাতলা মাছের ঝোল, তাই নুনটা একটু বেশিই দিয়েছি। আর ঝোলটা আপনাদের পছন্দ অনুযায়ী কতটা পাতলা বা ঘন করবেন সেই অনুযায়ী জল দেবেন। আর চিনিটা দিতে হবে কিন্তু নামমাত্র 10-12 দানার মতো, মানে রান্নায় স্বাদের ব্যালেন্স হবে, কিন্তু মাছের ঝোলে যেন কোনোভাবেই মিষ্টি না হয়, তাহলে টেস্টটা খারাপ হয়ে যাবে। এবার বেশ অনেকটা জল দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে। এবার দেখুন ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। ঝোলটা ফুটে ওঠার পরেই দিতে হবে সেই আগের থেকে ভেজে রাখা মাছটা।
এবার মাছগুলোকে দিয়ে দিলাম আর এটাকে আমি ফুটিয়ে নেব যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে। ঢাকা চাপা দিয়ে দিলাম। মোটামুটি 10 থেকে 12 মিনিটের মতো লাগলো আমার আলুটা সেদ্ধ হতে। আপনাদের গ্যাসের ফ্লেম অনুযায়ী আলুটা সেদ্ধ হতে সময় লাগবে। আলু যখন সেদ্ধ হয়ে যাবে তখন দেখুন ঝোলটাও অনেকটা কমে এসেছে। এর থেকে বেশি আমি আর ঘন করব না, কারণ এটা একটা পাতলা মাছের ঝোল। এবার নামিয়ে আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করেছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, আর আপনাদের আমার রেসিপিগুলো যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন। বাই।